তো ইনডেমনিটি কি একপাক্ষিক হবে? ছাত্রছাত্রীদের কিংবা এই শিক্ষার্থীদের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, যেখানে কথা ছিল যে কোনো রকম বৈষম্য থাকবে না, কোটা দিয়ে যদিও তার সূচনা। কিন্তু আমরা এই গত এক বছরের বেশি সময় পেরিয়ে এসে দেখছি যে বৈষম্য ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এক পক্ষের বিচার এবং আরেক পক্ষের অবিচার যেভাবে চলছে সেটা খুবই কি বলবো, অনানুপাতিকভাবে, ডিসপ্রপোর্শনেটলি চলছে।
কেননা নগরে আগুন লাগলে তো দেবালয় এড়ায় না, সুতরাং অ্যাজ এ বাহিনী তার রেসপন্সিবিলিটি থাকবে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে ডক্টর ইউনূসের মধ্যে যে ষোড়শ লুই সিনড্রোম, যে I am the state, বা আমি বলে দেবো যে ওটা নিয়ে চিন্তা করো না, আমার অধীনেই এটা হবে, তো আপনার অধীনেই হবে, এটা আপনাকে সংবিধান বা আইন কোত্থেকে দিল, এটা কোথা থেকে পাইলেন? এটা হলো আপনার, আমরা আইনের ছাত্ররা বলি যে এটাকে বলে Henry VIII clause, which gives unfettered power to the executive. এটা একেবারেই স্ট্যান্ডার্ডে গ্রহণযোগ্য নয়। ওই শেক্সপিয়ারের একটা নাটকে একটা সংলাপ ছিল এরকম যে আমি তো আমার ইচ্ছেকে মানুষের উপরে চাপিয়ে দিতে চাইনি, সুতরাং আইনের ইচ্ছেটাই আমার ইচ্ছের সাথে যুক্ত করে দিয়েছি।
মন্তব্যটি করেছিলেন যে বাংলাদেশ রিসেট বাটনে পুশ করেছে, এভরিথিং is গন, অতীত চলে গেছে। তো আপনি এখনই এক বছরের বেশি সময়কাল ডক্টর ইউনূসের শাসনামল পার করবার পর এই যে মানে ওই উক্তিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে আমার প্রশ্নটি ছিল অরাজনৈতিক। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে ৩২ নম্বর রোডের বাড়িটি, বঙ্গবন্ধুর বাড়িটি কেন পুরানো হলো এবং কেন ১৫ই অগস্টের ছুটি বাতিল করা হলো, এ সম্পর্কে তার সরকারের অভিমত কি? এটি ছিল মূলত আমার প্রশ্ন, কোনো দলের পক্ষে নয়। কিন্তু তিনি হঠাৎ করেই অত্যন্ত উত্তেজিত হয়ে পড়লেন এবং খানিকটা উত্তেজনার বশতই এই কথাগুলো তিনি বললেন। প্রথমে তো আমার বিশ্বাসই হয়নি যে ইতিহাসে কোনো রিসেট বাটন টিপে দেয়া যেতে পারে। ইতিহাস তো ইতিহাসই, কেই বা তাকে মুছতে পারে। কিন্তু আপনি ঠিকই বলেছেন, এখন এই বছরখানেক পরে এসে, এতদিন ধরে, বছরখানেক অতদিনও গড়ায়নি, এর মধ্যেই আমরা লক্ষ্য করছি যে ইতিহাস সত্যিকারে অর্থে সেই ইতিহাসকে আর রাখা হয়নি। বাংলাদেশে তো আমার জানা মতে কেউ বঙ্গবন্ধুর নামও উচ্চারণ করতে পারে না এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে একেবারে পাল্টে দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। তো তার মতো একজন বিচক্ষণ ব্যক্তি, নোবেল পুরস্কার প্রাপ্ত একজন বিচক্ষণ ব্যক্তি যখন বলেন যে ইতিহাসে রিসেট বাটন টিপে দেওয়া হয়েছে, যেটা অবশ্য অনেক ভাইরাল হয়ে যায় বিভিন্ন জায়গায়, সেটা যে খুব একটা বুদ্ধিদীপ্ত বিষয় ছিল তা নয়। তিনি কেন এতটা আবেগপ্রবণ হয়ে পড়লেন, কিন্তু এখন মনে হচ্ছে যে বিষয়টা খুব লজিক্যাল এবং অনেকগুলোই কথাগুলো তার সত্য না হলেও এই কথাটি একদমই সত্যি কথা, বাংলাদেশের বর্তমান অবস্থা দেখে তাই মনে হচ্ছে।
মানে রিসেট বাটনে তো একরকম পুশ করা গেছে, কারণ মানে এই যে ধরুন আপনি যখন প্রশ্ন করেছেন তখন ৫ই আগস্টে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর নিয়ে আপনি প্রশ্ন করেছেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভাঙা নিয়ে প্রশ্ন করেছেন, তার ৬ মাস পরেও বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেই।
শুধু তো বঙ্গবন্ধুর বাড়ি নয়, মানে সাধারণভাবে মুক্তিযুদ্ধের বয়ানটা সেটাও তো পাল্টে গেছে। কাজেই উনি যে আপনাকে বলেছিলেন এবং ক্ষুব্ধতার স্বরটা আমরা আসলে এমনকি যারা পাঠ করেছিলাম ভয়েস অব আমেরিকার সেই সাক্ষাৎকারটা, তারাও বুঝতে পেরেছিলাম। তিনি আপনাকে সরাসরি বলেছিলেন যে আপনি বোধহয় ভুলে গেছেন যে এর মধ্যে একটা অভ্যুত্থান হয়ে গেছে।
একদম।
তো এই একটা যে ঐতিহাসিক প্রেক্ষাপটে পরিবর্তন এসেছে সেটা বুঝতেও আমাদের কারো কারো ভুল হচ্ছে কিনা?
হয়তো আমরা কেউ কেউ বুঝতে পারছি না, কিন্তু এখন ধীরে ধীরে অধিকাংশ লোকই বুঝতে পারছে যে এই পরিবর্তনটা নেতিবাচক, এই পরিবর্তনটা মুক্তিযুদ্ধ বিরোধী, এই পরিবর্তনটা জাতির জনকের প্রতি অপমান এবং সকলের প্রতি। কারণ ইতিহাসের পাতা এইভাবে উল্টে দেয়া কিংবা ইতিহাসকে আমি বলবো যে অনেকটা লাফ দিয়ে দিয়ে সামনে নিয়ে আসা, এবং সবচেয়ে বড় কথা হলো ৭১-এর সঙ্গে ২৪কে তুলনা করছেন কেউ কেউ, অনেকেই, এবং সেই তুলনাটি যে একেবারেই অবাঞ্ছিত এবং একেবারে অযৌক্তিক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ বাংলাদেশে আন্দোলন হয়েছে বারবার, বহুবার হয়েছে, ছাত্রদের আন্দোলন হয়েছে, বিভিন্ন রকমের আন্দোলন হয়েছে, কিন্তু কোনো আন্দোলনকেই ৭১-এর সঙ্গে তুলনা করা হয়নি। এই প্রথম আমরা লক্ষ্য করছি যে ২৪-এর এই আন্দোলনকে বলা হচ্ছে যে ২৪ চলে এসছে, এটি একটি নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ যদি আমি কোট অ্যান্ড আনকোট বলি, এই নতুন বাংলাদেশ বলতে আমরা কি বোঝাচ্ছি? তাহলে কি আমাদের সেই ৭১ সালের মুক্তিযুদ্ধ যুদ্ধে প্রাপ্ত যে বাংলাদেশ ছিল, স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশ, সেই বাঙালি জাতি কি এখন নেই? আছে, অবশ্যই আছে, সেটা আমি বিশ্বাস করি, আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু তারপরেও এই যে ন্যারেটিভস গুলো যাচ্ছে, এই ন্যারেটিভস গুলো মুক্তিযুদ্ধের বিরোধী ন্যারেটিভস গুলো, এই ন্যারেটিভস গুলোর কিন্তু উৎপত্তি সেখানেই যেখানে যখন বলা হয় যে আমরা ইতিহাসে রিসেট বাটন টিপে দিয়েছি।
ডক্টর মাসুম বিল্লাহ, আপনার কাছে যাই, যে জুলাই সনদ নিয়ে যে উত্তেজনা বলি, যে ধরনের আগ্রহ বলি বা যে ধরনের আলোচনা বলি, সেটারও একটা সূত্রপাত কিন্তু সেই রিসেট বাটন থেকে, যে ৭২-এর সংবিধান থাকবে না ৭২-এর সংবিধানের ওপর জুলাই সনদ হবে। প্রথম যখন তরুণেরা ক্ষমতায় এলেন বা ডক্টর ইউনূস ক্ষমতায় এলেন, তখন তারা বলা শুরু করলেন যে জুলাই ঘোষণাপত্র, সেই ধারণাটাও কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্রের পাল্টা একটা ঘোষণাপত্র তৈরির জন্য। কিন্তু এখন তারা হতাশ, তারা বলছেন না, জুলাই ঘোষণাপত্র তেমন একটা আইনি ভিত্তি পেল না, আসলে জুলাই সনদকে এখনো সংবিধানের ওপরে স্থান দেওয়া হলো। তারা আইনি ভিত্তির বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, এনসিপিও দিচ্ছেন, তারা স্বাক্ষরই করেন নাই সেই কথায়। আর জামায়াতে ইসলামী তারা স্বাক্ষর করেছেন, কিন্তু বলছেন গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি দিতে হবে, সংবিধানের ওপরে এমন ভাবে স্থান দিতে হবে একটা সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে ডক্টর ইউনূস দ্বারা, যে যাতে এই জুলাই সনদকে নাকি আর কখনো প্রশ্ন না করা যায়। আর মূল ব্যাপার হচ্ছে আইনি ভিত্তি বলতে তো আসলে তারা দায় মুক্তির কথা বলছেন, যে 2024-এর জুলাই আগস্টে যা যা ঘটেছে সেগুলো থেকে একরকমের মানে কোন রকম ফৌজদারি আইন আদালত মামলার সম্মুখীন যাতে তাদেরকে কখনো হতে না হয়। তো এই যে মানে আইনি ব্যাখ্যা হাজির করে এগুলোর একটা আইনি ভিত্তি দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এর আইনগত ভিত্তি একে কতটা মজবুত করতে পারে বলে মনে করেন?
আচ্ছা, এইটা নিয়ে তো আমি ২৫টা পয়েন্ট আমার বিভিন্ন ফোরামে আমি উপস্থাপন করেছি যে কেন quote and unquote July charter বা সনদ এর ২৫টি ভঙ্গুরতা আমি উল্লেখ করেছি। তো যেহেতু এতগুলি বলা সম্ভব নয়, আপনার কথার প্রতিধ্বনি করেই বলছি যে এই যে এটাকে সনদ এবং সংবিধানের উপরে পরম একটা দলিল হিসেবে উপস্থাপন করবার যে মানসিকতা, এই মানসিকতাটাই আমাকে একজন আইনের ছাত্র হিসেবে খুব মর্মাহত করে। কেননা আমাদের রয়েছে একটা দৃঢ় সাংবিধানিক ঐতিহ্য, যেখানে স্বাধীনতার মহান ঘোষণাপত্র, ২৬শে মার্চ বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা এবং ৭ই মার্চের বক্তৃতা এবং ৭২ সালের যে সংবিধান বানানোর যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির যে ডিবেট, সেই সবগুলি রয়েছে এবং আমাদের জাতিত্বের যে ভিত্তিগুলো, সেই ভিত্তিগুলো সেখানে দেওয়া আছে। তো আপনি লক্ষ্য করেছেন যে এই ইনডেমনিটি, নিজেদেরকে পার করে নেবার যে প্রবণতা, এটাই মুখ্য হয়ে উঠছে যে তারা ভাবছেন যে যদি এর আইনগত ভিত্তি ছাড়াই এটা পরবর্তী কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় আসে এবং এটা যদি পাশ না করা হয়, তাহলে ২৪শে জুলাইয়ে যে প্রকৃত হত্যা।